আকাশেতে লক্ষ তারা, পিক কিন্তু একটাই রে। এই জগতে নোবরা থাকলে আমি আছি একটা রে। আমি নুবরা আমি কুবরা সবাই জানে বট। ধর্মী আপনারা হাসতাছেন, আমার বেজ্জতি হইল। আমি একটা পুরো প্লেয়ার, আমি কখনো নুব নাকি? আমি দেখতে পারবেন পিকে সব এনিমি ঘুষাইয়া কিলাইয়া একদম অজ্ঞান করে হসপিটাল পাঠাই দিব। এই যে একটা এনিমি সকাল সকাল আসছে আমার সাথে বেদবি করার জন্য, ওরে আমি আমার পরিচয়টা দিয়ে নই, আমার পরিচয়টা ওর মাধ্যমে আপনারাও জানতে পারবেন যে আমি কোন লেভেলের পুরো প্লেয়ার। সকাল সকালে তো মান সম্মানটা একবার শেষ হয়ে গেল গা, শালার মেজাজটা তো বাইচুর হয়ে গেছে এখন। না কোনো ঘটনা না গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার ল্যান্ড করে ফেলাইছি। এইবার দেখতে পারবেন আমার গেম প্লে গাইস। গাইস নামার সাথে সাথে মনে হইতাছে একটা বট পেয়ে গেছি, এইটারে দিয়ে আজকে গেম প্লে আমি শুরু করবো। দেখতে পাচ্ছ আমার কাছে G18 আছে, এইটাতে দেখো ভাই কিরে ও মরবার নিয়ে দেখতে পাচ্ছ আবার ঘুরে আইতাছে শালারে আমি এক মাইরা নিয়ে দাঁড়াও, আমি কিন্তু কম প্রো প্লেয়ার না। আর এটা দেখে মনে হইতেছে বট, ওরে বাবারে কানের মধ্যে না আমার চর্দা দেওয়া যায়, কানের পর্দা ফাটাই ফেলাইছে বাবা রে পুরো প্লেয়ার এটা। যাই হোক ওরে কিন্তু আমি অলরেডি মাইরা দিছি। আমি প্রথমে ভাবছিলাম বট মান, কিন্তু অন্তে যে না আমার সাথে কত পুরো প্লেয়ার। আরেকটা এনিমি এই জায়গায় দাঁড়ায় রয়েছে মূর্তির মতো, মানজা পাতালে একটা লাত্তি দিমু দেখতে পারো কেরে মাথার মধ্যে যে নাই নাকে দাঁড়ায় রয়েছে। এখন আমার দৌড় দিতেছে দেওয়া যায়, কয়টা গুলি খেয়ে দেওয়া উকং কুম্ভিন দৌড় পারতাছে, এমনি এনিমি আমার সামনে থেকে টিকতে পারবো নাকি, চরে ফালাই দিলাম। প্রথমে ভাবছিলাম মানজার মধ্যে লাত্তি মানজাটা ভাঙ্গে ফালাই দিই, কিন্তু পরে দিয়ে যে শালাই চৈতন হয়েছে, মানে মূর্তি থেকে মানুষ হয়ে গেছে গা। এইরকম জাতি নুব আমি কত লাইট থেকে পুরো প্লেয়ার বানাই দিলাম, এগুলো আমার কাছে কোনো ঘটনা না গাইস, এগুলা গাইস প্রতিদিনই প্রায় আমার সাথে হয়ে থাকে। তো গাইস মেন কথা হলো আপনারা কিন্তু দেখছেন আমি প্রথমে কিন্তু পিকে নামছিলাম, তো নামার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সরে লবিতে পাঠাই দিতে চাইছিল, কিন্তু ভাগ্যক্রমে কিন্তু আমি আবার চলে আসছি। আর এইবার কিন্তু আমি পিকে এসে সরাসরি ঢুকছি। এইবার ভাই যে কটাই নিভামু সবটির ভাই দাঁত নাগাই ফেলামু। আমার সাথে ভাই বেদবি দেখতে পাচ্ছি একটা রাই সেই ভাই হেডশট দিয়ে একদম কানা শিরা ফাটে ফেলাইলাম। মূলত গাইস পিকের এনিমিগুলো একটু ভালো ফাঁক না হয়তো এগুলার ভাই কত শিক্ষা যে দিলাম, তারপরেও ভাই কোনো ফাইলে কাজ হয় না। এগুলারে আর ভবিষ্যতে নিয়ত আছে এর মন শিক্ষা দিমু যাতে পিকে আর কোনো সময় না নামে নামার জানি কখনো নিয়তি না করে ভাই, এত মার দিব। আর গাইস তার জন্য আপনাদের একটু সহযোগিতার প্রয়োজন, সেটা হলো ভিডিও যদি একটু সামান্য পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেন, আর চ্যানেলে নতুন হলে অথবা পেজে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর পেজে থাকলে অবশ্যই আপনি পেজটিকে ফলো করে দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। এই জায়গায় একসাথে একদম অবাক হয়ে গেলাম, এই জায়গায় কেক ফালাই রাখছে কেরা বুঝলাম না। এনিমি তো কেকের বগলে এসে একদম হতাশ হয়ে যায় যে মানে কিভাবে এত বড় কেক কেমনে খামু। আর আমি দেখতে পাচ্ছি গাইস কিভাবে খাইতেছি, কিন্তু কেক খাইয়ে আমার কি দিল বুঝলাম না, আবি যাবি জিনিস দিল। এত বড় একটা কেক খাই ফেলাইলাম, ও হাতের খাইতে পারিনি, রয়েই গেছে। তো এত বড় কেক আসলে আমার দ্বারা খাওয়া সম্ভব না, তবে আমাকে এনিমি মারতে হবে ভাই। মাত্র 5টা কিল করছি, এনিমির ছাকনি আড্ডি না খাওয়াইলে পারে কাজ হইব।
পিকের মধ্যে এত বড় বড় পুরো প্লেয়ার দেখলাম, হ্যাঁ সেগুলো গেল কই, একটারও তো দেখতে পারতাছি না। পিকের এনিমিগুলার মানজা ভাঙ্গে চলে আসলাম বিমা শক্তিতে, আর আইসে একটা এনিমি পেয়ে গেছি। ওরে কিন্তু আমি একদম টার্গেট করে ফেলাইছি, তবে ওই কোন দিয়ে গেল ঘরের ভিতরে মনে ঢুকছে, কোনো সমস্যা নাই, যে জায়গায় যাই করে আজকে খবর আনাই ফেলামু। এই জায়গায় একটা এনিমি কি বাস পাইলাম মনে হইতেছে, কিন্তু কই আছে? এই জায়গায় আঁকতে বসছে রে। দাঁড়া ভাই, ওরে আগে মাইরা নই, তোর হাগা আমি বের করবো শালা, কনে বসস। ও কি যে একটা বডি ট্যাপ দিয়ে একদম কিল করে ফেলাইলাম। এটা এই জায়গায় বসে ছিল, তার মানে সামনে অবশ্যই একটা এনিমি আছে, কিন্তু ওই এনিমিটা কি এদিকে আসবো নাকি? তার আগে আমি হালকা পাতলা লুট করে নই, যদি এদিকে আসে না এই তো বলতে না বলতে ভাই আয়া পড়ছে। এটা যে ভাই আমি একটা কি একটা ওয়ান ট্যাপ দিমা, ও বডি শট দিয়ে খেয়ে দিলাম একটা ওয়াল। কিরে কোন হালার পথে এই কামটা করলো, হালার কুমোর বিলাতি শালায় আমার কি কাজটা করলো। তো গাইজ ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন।